আজকের দুপুরে হচ্ছে মজাদার নিরামিষ রান্না, আর দুইটাই আমার পছন্দের। গরুর মাংস অনেকটাই বাকি আছে, যেটা আমরা গতকালকে রান্না করছিলাম। তো ভাবলাম আজকে ডাল রান্না করি। তো ডাল রান্না করলাম, সেটা হচ্ছে লাউ ডাল। লাউ ডাল আমার ভীষণ পছন্দের একটা খাবার। আর আর আছে সাথে আমার পছন্দের হচ্ছে নারকেল দিয়ে কচু। তো নারকেল কচু আমার ভীষণ পছন্দের। আমি গতকালকে যে কচুটা নিয়ে আসলাম সেটা দিয়ে হচ্ছে আজকে নারকেল কচু রান্না হবে। তেমন কোনো ঝামেলা না, তেমন কোনো মশলা না, কিচ্ছু না। প্রথমে আমি নারকেলটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে তারপর একটু তেলে ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে কাঁচা পে কাঁচা মরিচ আর হচ্ছে রসুন ভাজা ব্লেন্ড করা একসাথে দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে যখন একদম তেল উঠে যাবে তারপর হচ্ছে তার মধ্যে কচুগুলো দিয়ে দেবো, ব্যাস। আর কোনো কষ্ট না। এই অল্প মশলায় অল্প রান্না খুব মজা লাগে এটা আমার কাছে। এটা এখন সুন্দর করে মিশিয়ে একদম ভালো করে ভাজা ভাজা করে নিলেই রান্না শেষ। তোমরা কে কে পছন্দ করো কচু খেতে আমাকে বলো। আর এতে দেখো আমাদের আজকের দুপুরের মজাদার রান্না একদম তৈরি।